আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ একাত্তর থেকে মুন্সি আলী আকবর, বাগেরহাট ব্যুরো চিফ মুন্সি আলী আকবর আপনাদের মাঝে চলে আসলাম আমাদের বর্তমান সময়ের যে সরকারি যে হাসপাতালগুলো সেবা তুলে ধরার জন্য সরাসরি। আপনারা দেখতে থাকুন। আমরা আসলে এই হাস এই হাসপাতালটার আসলে এখন কি অবস্থানে আছে, কর্মরত যারা আছেন এখানে তাদের কি অবস্থা আছে, বা আমরা জাস্ট সেবাটা তুলে ধরার জন্য যে আসলে সরকারি হাসপাতালগুলোতে মানুষ কতটা সেবা পাচ্ছে বা পরিবেশটা আসলে কি যাচ্ছে আমরা সেটা। এটা বাগেরহাটের ফকিরহাট সরকারি মানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমরা সরাসরি পরিস্থিতিটা আপনাদেরকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। এই আমরা আসলে এখন দুইটা তেত্রিশ, আসলে এখন যে পরিবেশটা আসলে সরকারি সব হাসপাতালগুলোতেই যেভাবে সেবা প্রদান হচ্ছে আমরা সেখান থেকেই সরাসরি একাত্তর আপনাদের মাঝে নিয়ে আসছি। যেমন এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বাগেরহাট জেলার ফকিরহাট থানার একটা স্বাস্থ্য কমপ্লেক্স। আমি দুইটা চৌত্রিশ মিনিটে আপনাদের ভিডিওটা মানে লাইভে আসি। এখানে আসলে কাউন্টার, এই কাউন্টারটা আসলে কাউন্টারটা আয় বড় ভাই, এই কাউন্টারটা আসলে কয়টায় খোলা হয় আর কয়টায় বন্ধ হয়?
আটটা আটটা
আর আমরা আসলে সরকারি যে একটা নিয়ম পদ্ধতি, সরকারি নিয়ম পদ্ধতি হিসেবে আমরা একটু জানবো যে আসলে সেই অনুযায়ী আমাদের সরকারি হাসপাতালগুলো আসলে কোন অবস্থানে আছেন, এই সময় সকল কর্মকর্তারা কোথায় থাকবে। আমরা আসলে কাউন্টার টাইম অনেকে জানিও না, কখন শুরু হবে কখন শেষ হবে, এটা আমরা আসলে অনেকেই জানি না। এটা আমি আসলে সচেতনমূলকভাবে আপনাদের তুলে ধরতে চাই যে আমরা অনেক সময় দেরি করে আসি, পরে যাই, এভাবে আমরা অনেক সময় যেয়ে বলি আসলে কাউন্টারে লোক পাওয়া যায়নি। আপনি আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের যে সরকারি সেবার মধ্যে আপনার যে প্রতিদিন যে যে টিকিট টাইমে আটটা থেকে আটটা থেকে আড়াইটা,
আটটা আড়াইটা, আটটা আড়াইটা আড়াইটা পর্যন্ত। আর কিন্তু ওই টিকিট দেওয়া হয় একটা পর্যন্ত, আর এমনি অফিস সময় হচ্ছে আড়াইটা পর্যন্ত।
হ্যাঁ টিকিট আর সে অফিস আড়াইটা পর্যন্ত। আমরা লাইভ আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের আটটা থেকে সকাল আটটা থেকে একটা পর্যন্ত টিকিট দেওয়া হয়, আর বাকি আসলে সার্ভিসটা দুইটা দুইটা পর্যন্ত বললেন তো আড়াইটা পর্যন্ত। আমরা আসলে চার মিনিট আগেই এই সেবাটা বন্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সব কক্ষই বন্ধ। আর আর আমরা পরবর্তীতে আসলে এই হাসপাতালগুলোর সেবা কিভাবে আমরা সরাসরি সরাসরি আসলে সরাসরি আমরা পেশেন্টদের সাথে কথা বলবো, কর্মরত আছে তাদের সাথেও চেষ্টা করব। আমরা সরাসরি চলে যাব আসলে পেশেন্টের কাছে।
ডাক্তার স্বল্পতা আছে, এটা পারবে।
আস্তে আস্তে ওঠার জন্য আমাদের ডাক্তার সর্বদা আইবাস করে রাখেছেন এক কথা, ওই একটাই বয়ান, আরো নতুনটা বাজান। আমরা আসলে এই হাসপাতালগুলোর যে সেবাগুলো আসলে আমরা কিভাবে পেতে পারি বা আমাদের কিভাবে আমাদের জানা উচিত, সেজন্যই আসলে দৈনিক সংবাদ একাত্তর থেকে আপনাদের সেবামূলক যে আমরা ভিডিওগুলো করে থাকি বা স্বাস্থ্য খাতের যে কাজগুলো আমরা করে থাকি তারই একটা ধারাবাহিক থেকে আমরা সরাসরি আপনাদের কাছে আমরা আসলে আপনারা দেখছেন যে আসলে আমরা দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় উঠে গেছি। আমরা আসলে পেশেন্ট পেশেন্টদের সাথে কথা বলবো বা চেষ্টা করব আপনাদের বিষয়বস্তুগুলো তুলে ধরার জন্য। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আমরা দেখছি আসলে আমরা আসলে এই যে ব্যাপারটা আপনাদের তুলে ধরতে চাই যে আপনারা দেখেন যে একটা সৌন্দর্য একটা জিনিস এখানে আসলে আমাদের হাসপাতালের যে পরিচ্ছন্ন বাস্কেটটা ঠিকই আছে, কিন্তু বাট এখানে দেখেন কিভাবে বাস্কেট বাদে ময়লাগুলো অনেক অপরিষ্কার হয়ে আছে, যেটা আসলে কাঙ্ক্ষিত না। এখানে এখানে আসলে যাদের এই দায়িত্ব আসলে তারা হয়তো বা এই দায়িত্বর অবহেলা করছে। আপনারা পরিবেশটা দেখলেই বুঝতে পারবেন, একদম নোংরা পরিবেশ, মাছি বা অনেক সার্জারি আইটেমগুলো একদম পুরো ফ্লোরে আছে, এই একটা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আপনারা দেখতেছেন যে আসলে কি অবস্থা সরকারি সরকারি যে হাসপাতালগুলোর সেবার মানগুলো আসলে সরকার সবকিছুই নিয়মতান্ত্রিকভাবে তাদের দিক নির্দেশনা দেবার পরও গাফিলতিটাই সামনে বাড়ছে, যে তাদের অজ্ঞবশত গাফা গাফিলতির জন্যই আসলে তাদের এ ধরনের কাজ কারবারগুলো হয়ে থাকে। কিন্তু সরকার বা যারাই প্রতি সরকার কর্তৃক যত নির্দেশনা আছে সবগুলাই দেখা যায় তারা এমনটাই সাজেস্ট করছে যেটা আসলে সুফলদায়ক, কিন্তু এটা আসলে দায়িত্বহীনতার জন্য দায়িত্বহীনতার জন্য আসলে সেটা আমরা আসলে সেই সুফলটা বয়ে আসতে পারতেছে না। আমরা আরো দেখাবো, আমরা চেষ্টা করব আপনাদের আমাদের সরকারি হাসপাতালগুলোর যে সেবার মান অনুযায়ী বা কি আমরা আরো একটু দেখাবো, আপনারা লাইভটা দেখতে থাকুন। পুরুষ ওয়ার্ডে যেতে হবে।
পুরুষ আমরা পেয়ে গেছি। আপনারা দেখুন, আমরা আসলে চেষ্টা করব পুরুষ ওয়ার্ডে পুরুষ ওয়ার্ডে কিছু কথা বলানোর জন্য চেষ্টা করব। অনেক পুরুষ পেশেন্ট দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কি কি অবস্থা আপনার, কি ইনজুরিতে আছেন?
আল্লাহ রাইছে।
আসলে আমরা সরকারি হাসপাতালগুলোর আসলে সেবার মান কি রকম যাচ্ছে সেখান থেকেই আমি আসলে আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে এই স্বাস্থ্য কমপ্লেক্স, ফকিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সের যে সেবাটার মানটা আসলে ডাক্তার কবার কবার আসতেছে, ওষুধগুলো বাইরে থেকে কেমন নেওয়া লাগতেছে, বা সে বিষয়ে যদি আপনি আপনার জায়গা থেকে যে কেমন সেবা হওয়া উচিত।
এখন ব্যক্তিগত আমার দিক থেকে সেবা খারাপ হচ্ছে না এবং ওষুধপাতি দিচ্ছে আমার, আর তাতে কোনো অসুবিধা হচ্ছে না। এমনি অন্য দিকে তো আর আমি খোঁজ খেয়াল রাখতে পারতেছি না।
না না ঠিক আছে। আপনি আল্লাহ দিলে সুস্থের দিক। কদিন হয়েছেন আপনি এখানে?
আমি আল্লাহ দিলে আমি আজ সোমবারের দিন বিকেলে এসেছি।
কি সমস্যার জন্য এসেছেন?
আমি ওই একটা মোটর সাইকেল এসে আমারে মেরে দিল, অ্যাক্সিডেন্ট, তাই পাও কেটে গেল, ফ্র্যাকচার হলো, সেলাই লাগলো।
ও আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট। আচ্ছা আচ্ছা, আপনার এখানে ডাক্তার আজকে কতবার আসছে?
ডাক্তার
ভিজিটে আসে না? কতবার?
ডাক্তার সকালে দশটা সাড়ে দশটায় আইছে, আর তো বিকেলে আসে, এখনো আসে।
হ্যাঁ, বিকেলে কটা নাগাদ আসে আপনার কাছে, বা রাতে কখন আসে?
আর রাত বিকেলে সাধারণত ওই চারটে সাড়ে চারটে বা তিনটে সাড়ে তিনটে চারটে এরকম।
চারটার পর আসে।
আর রাত্রে
আপনি তিদিন কদিন আসছেন এখানে?
আমি সোমবারের দিন বিকেলে আইছি,
হ্যাঁ, এ কদিন কি এরকমই, নাকি দেখা গেছে একদিন আসছে একদিন আসেনি, এমন কোনো তথ্য আছে আপনার কাছে সত্যতা?
একদিন বিকেলে পাইনি আমি।
একদিন বিকেলে পাননি, আর বাকি দেখা গেছে তারা দুদিন দুবার আপনাদের ভিজিটে যেটা আসে সেটা।
হয় হয়, আবার রাত্রিও দশটায় একবারে।
আচ্ছা, আপনারা দেখতে পেলেন, আসলে জানি না। আর প্রায় সরকারি যে হাসপাতালগুলোতে সেখানে আমাদের ডাক্তার সংকট শুধু বাংলাদেশেই। আর জুলাইয়ের উপর পর দেখা গেছে আমাদের অনেক কিছুই স্থগিত হয়েছিল, সেটা পুনরায় আসলে সচল করার জন্য সরকার অনেক চেষ্টা করতেছে বা মিডিয়া কাজ করছে এবং দায়িত্বশীলরা দেখভাল করছে, সেখান থেকেই আমরা আসলে তুলে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি আগে পরে কি এখানে আসছেন কখনো ট্রিটমেন্ট নিতে সরকারি?
এমনি টিকিট কেটে দেখাইছে।
দেখাইছেন, এমনি আপনি কখনো এরকম সেবা নেননি? ইল্লা মাশাআল্লাহ। তা কি বুঝলেন আপনার আজকে এই সরকারি যে হাসপাতালের সেবাটা আপনার কেমন লেগেছে বা কোনো পরিবর্তন? আপনি যেহেতু একজন
আমার এই আপনার এই যে ইয়েগুলো আয়াগুলো আছে, ডাক্তাররা খুব ভদ্র, খারাপ না, ব্যবহার খারাপ না, ব্যবহার ভালো,
জি ভদ্র, আপনি সেবা পাচ্ছেন?
সেবা পাচ্ছি
হ্যাঁ, ওষুধ কি এই যে স্যালাইন তো মনে হয় আপনি এখান থেকে কোনো পয়সা দাবি করেনি তো?
না।
Very good. যাই হোক, আমরা দেখলাম যে আসলে সরকারি যে সেবার মানগুলা আমরা আসলেই আগের চেয়ে পরিবর্তন হয়েছে কিনা এটা আসলে আমরা অল্প সময়ের মধ্যে তার জাজমেন্ট করলে পাবে। দেখতে পারতেছেন যে স্যালাইনগুলো আসলে সরকারি সাপ্লাইরও একটা ব্যাপার থাকে। ঠিক আছে, আমরা আসলে আর একটু পরিস্থিতি দেখাবো যে আসলে আপনারা দেখতে থাকুন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কি জি কি বললেন জানি? বাথরুমটা বাথরুমটা সমস্যা, মানে কিসের সমস্যা, মানে টেকনিক্যাল সমস্যা না পয় পয় পরিষ্কারের সমস্যা?
সমস্যা, ময়লা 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 পরিষ্কার।
আমরা আসলে প্রথমেই লাইভে দেখেছি যে প্রথমেই আপনাদের দেখলাম যে ডাস্টবিনের ব্যবহারযোগ্য ময়লা না করে আসলে বাইরে ময়লা করছে। আপনার বিভিন্ন কোনায় কোনায় দেখতেছি যে বিভিন্ন ধরনের এমন ময়লা যেটা আসলে আমাদের হাসপাতালে বিশেষ করে ডাস্টবিন বা অনেক ধরনের মশা উৎপত্তির স্থান আমরা খুঁজে পাচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পারতেছেন এমন পরিবেশ। এই যে একটা বালতি দেখেন পরিত্যক্ত অবস্থায়, এই বালতিটা ইউজার দেখা যাবে লং টাইম। এখান থেকে আসলে আমাদের যে মাছি উৎপত্তি হওয়ার যথেষ্ট একটা ব্যবস্থা হতে পারে। আর আপনারা পুরো হাসপাতালটা যে ময়লাক্ত হয়ে আছে বা পরিবেশ কি অবস্থা করে রেখেছে, এর এখানে আসলে কে কার দেখভাল করছে আসলে এটা আমরা ওভাবে আপনাদের দেখাতে বুঝতে পারছি না। তারপরেও দেখতে থাকুন, আমি আরো কারোর সঙ্গে কথা বলাবো আপনাদের ইনশাআল্লাহ।
ওই দাদা আছে, তিনজন মিলে ধরবেন।
ভালো আছেন? আর বিশেষ করে আমার এই কথাটা আপনাদের অবশ্যই অবগত করতে হয়, সেটা হচ্ছে বিভিন্ন হাসপাতালগুলোতে আসলে অনেক সেবাই ছিল যেটা মানসম্মত, যেটা বিগত দিনে এই আমি যে তথ্য পেয়েছি, বিগত দিনে আসলে সার্জারি বিভাগটা এই হাসপাতাল থেকে কন্টিনিউ করা হতো, কিন্তু কারণবশত বা যে কোনো বিষয় নিয়ে আসলে আমাদের সেই সিজারটা আসলে ফকিরহাটে আর কন্টিনিউ ভাবে করা হচ্ছে না। আমি যে তথ্য পেয়েছি এটাই অপারেশন থিয়েটার, যেটা আসলে এক সময় প্রতি সপ্তাহিক একটা যে নিয়ম তান্ত্রিকভাবে বিভিন্ন অপারেশন পরিচালনা করা হতো, সেটা আসলে এখন ওভাবে করা হয় না। অনেক হাসপাতালগুলোতে আরও বেশি সুবিধা নিয়ে চলছে। আমরা আরেকটু দেখাবো, আমরা নিচে ইমার্জেন্সিতে যাব, মূল জায়গাতে আমরা ইমার্জেন্সিতে যাব, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, কি অবস্থা, আসলে
আমি যে বলছিলাম তা তো
বেশি লোড হয়ে গেছে।
মেলা খাতি চাইছে।
উম।
আমরা সরাসরি আসলে জরুরি বিভাগে আমরা কথা বলবো, দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করব। আসসালামু আলাইকুম। স্যাররা কোথায়? সব বাইরে এসে আছে, উপরে আছে। আপনারা জানি যে তারা যার যার ইসের অবস্থান আছে। আমরা আসলে ইমার্জেন্সিতে তেমন কোনো পেশেন্টই নাই দেখা যাচ্ছে ইমার্জেন্সিতে। আমরা আমরা আসলে আরো একটা জিনিস, আসলে প্রথম যখন আসছিলাম প্রথম যখন আসছিলাম তখন আসলে অনেক রিপ্রেজেন্টেটিভ বা অনেক ক্লিনিকের ক্লিনিকের যারা কর্মরত অবস্থায় আছে, যারা যারা তারা আসলে তারা প্রায় রুমেই ডাক্তারের কাছে বসেছিল বা সবাই এখানে ওখানে বসে বসেছিল বসেছিল। তখন আসলে আমরা ঢোকার পর দেখা গেছে তারা আস্তে আস্তে তারা সেখান থেকে চলে যায়। ঠিক আছে, আবারও এমন কোনো সচেতন ভিডিও নিয়ে চলে আসবো। আমি মুন্সি আলী আকবর, দৈনিক সংবাদ একাত্তরের সাথে থাকুন। আমাদের সকল কাজে আপনারা এপ্রিসিয়েট করেন, লাইক করুন, শেয়ার করুন এবং মানুষকে সত্যতা জানিয়ে দিন। দৈনিক সংবাদ একাত্তর।